নমস্কার, welcome back to Priya's kitchen. আজকের রেসিপি চিনা হাসের মাংস ভুনা। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন, তাতে করে আমার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি সাতশো গ্রাম চিনা হাঁসের মাংস কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি আটটা ছোটো সাইজের আলু, খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মশলার জন্য লাগছে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের রসুন, এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা, দুই চামচ লাল লঙ্কা বাটা, আর নিয়ে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনির পেস্ট হাফ চামচ। গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেব দুই চামচ সর্ষের তেল। হাঁসের মাংস থেকে অনেক তেল বের হয়, এই জন্য হাঁসের মাংস রান্না করার সময় অবশ্যই তেলের পরিমাণটা একটু কম নেবেন। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দেব কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলু। দিয়ে দেব হাফ চামচ লবণ, দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। হাই ফ্লেমে আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আলু ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে নামিয়ে নেব। একই তেলে পুরো রান্নাটা করব। ওই তেলের ভিতরেই ফোড়নে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, দিয়ে দেব তিনটে তেজপাতা। জিরে আর তেজপাতা লো ফ্লেমে এক মিনিট ভেজে নেব। জিরে আর তেজপাতা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ কুচি, দিয়ে দেব একটা বড় সাইজের রসুন কোয়া। পেঁয়াজ আর রসুন হাই ফ্লেমে দুই তিন মিনিট ভেজে নেব। রসুন বাটা না দিয়ে যদি এইভাবে গোটা রসুন দিয়ে রান্না করেন, তাহলে দেখবেন হাঁসের মাংসের টেস্টটা অনেকটা বেড়ে যায়। পেঁয়াজ আর রসুন ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব এক চামচ আদা বাটা, দিয়ে দেব এক চামচ জিরে বাটা, দিয়ে দেব দুই চামচ শুকনো লঙ্কা বাটা, দিয়ে দেব তিন চামচ লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে লবণটা ব্যবহার করবেন।
কালারের জন্য দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো। আমি রান্নায় শিলে বাটা মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন, কিন্তু যে কোনো মাংসে যদি শিলে বাটা মশলা ব্যবহার করেন তাতে করে দেখবেন মাংসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। হাই ফ্লেমে মশলা পাঁচ মিনিট কষিয়ে নেব। মশলা ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে দেয়। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব হাঁসের মাংস। দিয়ে দেব ভেজে রাখা আলু। হাই ফ্লেমে মাংস আর আলু সাত আট মিনিট ভালোভাবে কষিয়ে নেব। শীতকালে হাঁসের মাংস খেতে কে কে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। সাত আট মিনিট ভালোভাবে মাংস কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে নেব। মাংস খুব ভালোভাবে মিশিয়ে নেব। মাংস ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব গরম জল। হাঁসের মাংস রান্না করার সময় ঠান্ডা জল দেবেন না, তাতে করে মাংস ভালোভাবে সেদ্ধ হয় না। চেষ্টা করবেন হাঁসের মাংসে অবশ্যই গরম জল দেওয়ার। সব কিছু ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। মাংস ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব আধা ঘন্টার জন্য। আপনারা চাইলে প্রেশার কুকারেও মাংসটা সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু হাঁসের মাংস যদি এইভাবে অনেক সময় ধরে ফোটাতে থাকেন তাতে করে হাঁসের মাংসের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আধা ঘন্টা পরে ঢাকা খুলে আবারও তিন চার মিনিট মাংসটা কষিয়ে নেব। ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না মাংস থেকে ভালোভাবে জলটা শুকিয়ে যাচ্ছে। মাংস ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব গ্রেভির জন্য জল। আপনারা যেমন গ্রেভি রাখতে চান এই পর্যায়ে সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। মাংস ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। মাংস ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার হাই ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকাটা খুলে নেব। দিয়ে দেব হাফ চামচ গরম মশলা পেস্ট। এখানে এলাচ, লবঙ্গ আর দারচিনি পেস্ট আছে। আপনারা চাইলে গরম মশলা গুঁড়োও ব্যবহার করতে পারেন। গরম মশলা ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নেব।
গরম মশলা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেব দুই মিনিটের জন্য। এইভাবে ঢাকা দিয়ে রাখলে গরম মশলার ফ্লেভারটা ভালোভাবে মাংসের ভেতরে যায়। দুই মিনিট পরে ঢাকা খুলে মাংস ভালোভাবে মিশিয়ে নেব। মাংস ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। তৈরি হয়ে গেছে মজাদার চিনা হাসের মাংস ভুনা। আশা করি আপনারাও যদি বাড়িতে এইভাবে ট্রাই করেন আপনাদের কাছেও ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দেবেন, তাতে করে আমার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে।